সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jewellery Info B D YouTube চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ তিন ডিসেম্বর দু হাজার বিশ বৃহস্পতিবার। জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। দর্শক, দেশের বাজারে আবারও দাম কমল স্বর্ণের। গতকাল দুই ডিসেম্বর থেকে দেশের বাজারে নতুন দাম কার্যকর করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। আপনারা ভালো করে জানেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমে গেলে দেশেও দাম পরিবর্তন হয়। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমে যাওয়ার কারণে দেশের দাম কমালো বাংলাদেশ জুয়েলার্স সমিতি। মূলত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলার্স সমিতি নতুন দাম নির্ধারণ করে দেয়। দর্শক, আপনারা যদি প্রতিদিন নিয়মিত আন্তর্জাতিক বাজারে স্বর্ণের মূল্য সম্পর্কে খোঁজখবর রাখেন, তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। তাই বাংলাদেশ এবং আন্তর্জাতিক স্বর্ণের মূল্য সম্পর্কে প্রতিদিন একেবারে নির্ভুল ও সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন, যাতে করে প্রতিদিন আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম অনেকাংশে বেড়ে গিয়েছে। চলুন দেখে নেই বাংলাদেশি টাকায় আন্তর্জাতিক বাজারে আজ সোনার সর্বশেষ মূল্য। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার নয়শত আটচল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট এক ভরি সোনার মূল্য সাতান্ন হাজার সাতশত সতেরো টাকা, যা গতকালের মূল্য ছিল ছাপ্পান্ন হাজার ছয়শত চল্লিশ টাকা। আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে এক হাজার তিয়াত্তর টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার পাঁচশত পঁয়ত্রিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার মূল্য বান্ন হাজার আটশত ছিয়ানব্বই টাকা, যা গতকালের মূল্য ছিল একান্ন হাজার নয়শত ষোলো টাকা। আন্তর্জাতিক বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে নয়শত আশি টাকা। একুশ ক্যারেট এক গ্রাম সোনার মূল্য চার হাজার তিনশত উনত্রিশ টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার মূল্য পঞ্চাশ হাজার চারশত তিরানব্বই টাকা, যা গতকালের মূল্য ছিল উনপঞ্চাশ হাজার পাঁচশত ষাট টাকা। আন্তর্জাতিক বাজারে একুশ ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে নয়শত তেত্রিশ টাকা। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার মূল্য তিন হাজার সাতশত এগারো টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার মূল্য তেতাল্লিশ হাজার দুইশত পঁচাশি টাকা, যা গতকালের মূল্য ছিল বিয়াল্লিশ হাজার চারশত আশি টাকা। আন্তর্জাতিক বাজারে আঠারো ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে বেড়েছে আটশত পাঁচ টাকা। দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি বাংলাদেশ জুয়েলারি সমিতি কর্তৃক প্রকাশিত সর্বশেষ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এত দ্বারা সম্মানিত জুয়েলারি ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ জুয়েলারি সমিতির বাজেট সিদ্ধান্ত মোতাবেক দুই ডিসেম্বর দু হাজার বিশ খ্রিস্টাব্দ রোজ বুধবার হতে স্বর্ণ ও রৌপ্যালঙ্কারের মূল্য নিম্নরূপ নির্ধারণ করা হলো। বাংলাদেশ জুয়েলারি সমিতির বিজ্ঞপ্তি অনুযায়ী এখন আমরা জেনে নেব আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য ছয় হাজার দুশত তিরিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে বাহাত্তর হাজার ছয়শত ছেষট্টি টাকা, যা আগের মূল্য ছিল তিয়াত্তর হাজার আটশত বত্রিশ টাকা। বাইশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা।
একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার নয়শত ষাট টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে উনসত্তর হাজার পাঁচশত সতেরো টাকা, যা আগের মূল্য ছিল সত্তর হাজার ছয়শত তিরাশি টাকা। একুশ ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম সোনার মূল্য পাঁচ হাজার দুইশত দশ টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম পড়বে ষাট হাজার সাতশত উনসত্তর টাকা, যা আগের মূল্য ছিল একষট্টি হাজার নয়শত পঁয়ত্রিশ টাকা। আঠারো ক্যারেট প্রতি ভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা। সনাতন পদ্ধতির এক গ্রাম সোনার মূল্য চার হাজার তিনশত পঁচিশ টাকা। সনাতন এক ভরি সোনার দাম পড়বে পঞ্চাশ হাজার চারশত ছেচল্লিশ টাকা, যা আগের মূল্য ছিল একান্ন হাজার ছয়শত বারো টাকা। সনাতন প্রতি ভরিতে সোনার দাম কমেছে এক হাজার একশত ছেষট্টি টাকা। দর্শক, এবার জেনে নিচ্ছি আজ বাংলাদেশের বাজারে রূপার সর্বশেষ মূল্য। বাইশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত তিরিশ টাকা। বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার পাঁচশত ষোলো টাকা। একুশ ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত তেইশ টাকা। একুশ ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার চারশত চৌত্রিশ টাকা। আঠারো ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত এক গ্রাম রূপার মূল্য একশত পাঁচ টাকা। আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম পড়বে এক হাজার দুইশত চব্বিশ টাকা। সনাতন পদ্ধতির এক গ্রাম রূপার মূল্য আশি টাকা। সনাতন এক ভরি রূপার দাম পড়বে নয়শত তেত্রিশ টাকা। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। স্বর্ণের বাজারের প্রতিদিন বিস্তারিত লাইভ আপডেট দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।